যাই হোক উদ্বোধন হচ্ছে, খুব ভালো কথা। রাম মন্দির উদ্বোধনের দিন যখন বিজেপির লোকেরা বলছিল যে এর ফলে হচ্ছে কর্মসংস্থান হবে এবং ট্যুরিজমের বিকাশ ঘটবে, তখন সেটাকে ব্যঙ্গ করছিল এবং সঠিকভাবে ব্যঙ্গ করছিল হয়তো কিছু তৃণমূলপন্থী যারা বুদ্ধিজীবী, সুশীল সমাজ, বাম অতি বাম, যারা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকের দিনের প্রকৃত বামপন্থী মনে করেন, তারা তখন বিজেপিকে ব্যঙ্গ করছিলেন। তাদেরকেই এখন দেখছি ফেসবুকে ব্যাখ্যা করতে যে না, রাম মন্দির তৈরির সময় যা হয়েছিল ভুলে যাও, কিন্তু দীঘায় মমতা ব্যানার্জি সরকারের টাকায় মন্দির তৈরি করলে খুব ভালো ট্যুরিজমের উন্নয়ন ঘটবে ইত্যাদি। মানে অ্যাজ if দীঘায় ট্যুরিস্ট যেত না, হ্যাঁ, মানে বাঙালিকে বলা হতো বাঙালি দীপুদা পার্টি, digha Puri Darjeeling বাঙালি ঘুরে বেড়ায়। আমাদের বাপ চোদ্দ পুরুষের জন্মের আগে থেকে digha হচ্ছে বাঙালির বেড়াতে যাওয়ার প্রথম জায়গা। digha ট্যুরিজমের অভাব হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় এখন ওখানে ট্যুরিজম করছেন। সুতরাং এই সমস্ত আজাইরা তত্ত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে যারা ভাড়া খাটছেন তারা এসব তত্ত্ব বানান। খালি এইটুকু বলছি। এবং ওই পূর্ব মেদিনীপুরে আজকের তারিখ, আজকেই বোধহয় খুব সম্ভবত শুভেন্দু অধিকারী ওখানে সনাতনী সম্মেলন না কি একটা করছেন। ওই পূর্ব মেদিনীপুরের দীঘায় মমতা বন্দ্যোপাধ্যায় মন্দির উদ্বোধন করে ধর্মসংস্থান করছেন। ওই মেদিনীপুরের বুকে কিন্তু জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, বামফ্রন্ট সরকার হলদিয়া পেট্রোকেমিক্যালস তৈরি করে ধর্মসংস্থান নয় কর্মসংস্থান করেছিল।